আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো বন্ধুরা, গরম পড়েছে প্রচণ্ড, তো গরম সবারই লাগে, শুধু গরম লাগে না বাসার বউদের। তো আমাদের রান্না বান্না করতেই হয়। তো আজকের একদমই সকালবেলার নাস্তা খুব সিম্পল। তো দেখো বন্ধুরা, আমার লাখ টাকার কড়াইয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি, কারণ কড়াইটা দেখে মনে হবে যে কতদিনের পুরনো এই সেই, ওই জন্য বললাম যে আমার লাখ টাকাইয়ের কড়াই। তো যাই হোক না কেন, ডিম তো খাওয়া যাচ্ছে না, গরমের দিনে সেদ্ধ ডিম খাওয়া যায় না, একদম কেমন জানি ঘোলা ঘোলা। তো সে কারণে বললাম যে ডিম কম করে নিয়ে আসো। তো যাই হোক, ডিমটা আমি পোস্ট করে কিন্তু নিয়েই ফেললাম। তো ডিম ভাজি আর পোস্ট ছাড়া কিন্তু এখন আর খাওয়া সম্ভবই হচ্ছে না। তো বন্ধুরা, আমার ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে লাইক খুবই কম আসে, তো তোমরা দয়া করে একটা লাইক দিয়ে দিও। কারণ কি, লাইকটা দিলে হবে কি, আমার ভিডিওটা আরও দুইজনের কাছে পৌঁছে যাবে। তো যেহেতু গরমের দিন, তো সেক্ষেত্রে তো এভাবেই চলতেছি। আর যাই হোক বন্ধুরা, দেখো এই যে বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছি। আজকে আর রুটি বানাতে যাইনি, কারণ এত গরমে একদমই কোনো কিছু ভালো লাগে না, তো তোমরা তো জানো। তো সে কারণে এভাবেই আজকে খাওয়া দাওয়া সিম্পল। আপনি যদি হচ্ছে পান্তা ভাত খান, তারপরেও কিন্তু সুখে থাকবেন, যদি কিনা আপনার জীবনটা সাদামাটা হয়। তো আসলে অত ভিআইপি বড় কিছু হওয়ার কোনো কিছু কারণ নাই। সব সময় ভাববেন যে আমি সাধারণ মানুষ, আমি সাধারণভাবেই চলার চেষ্টা করি, আমি এটাই মনে করি। তো সে কারণে হচ্ছে সিম্পল রান্নাবান্না বা সিম্পল খাবারগুলো খেয়েই কিন্তু সুখে থাকা যায়। মানে বলে না যে সুখে থাকলে পান্তা ভাত খেয়েও সুখে থাকা যায়। আর সুখে যদি না থাকেন, না থাকতে চান, তাহলে হাজার হাজার দামি দামি খাবার খেয়েও তো সুখে থাকতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে তো সকালবেলা আমি এই যে নাস্তাটা করে নিব। তো আজকের আমি একদম খুব ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আর আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকেই যাবে। আর আমি কিন্তু সবার কমেন্ট দেখি, তো সবাইকে কমেন্ট করি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।